প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যাদের গিটার একেবারেই দাঁড়ায় না বা শক্ত হয় না বা লুজ বা ঝুলে গেছে বা একসময় আপনি প্রচুর হস্তমৈথুন করতেন, বর্তমানে গিটারের অবস্থা একদম বারোটা বাজিয়ে ফেলেছেন। আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন বা আপনি প্রবাসে আছেন বা প্রবাস থেকে দেশে আসছেন, আপনার গিটারের পারফরম্যান্স একেবারেই নেই বললেই চলে। আপনার গিটারের পানি একেবারে পাতলা বা আপনি দুই মিনিটের বেশি পারেন না। তো অনেক ভাইয়েরাই প্রবাসে আছেন বা অনেক বছর প্রবাসে থাকেন বা দেশে আসার পর আপনার গিটারের পারফরম্যান্স একেবারেই পান না বা আপনি প্রবাসে থাকা অবস্থায় প্রচুর হস্তমৈথুন করেছেন, বর্তমানে গিটারের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছেন, একেবারে দাঁড়ায় না বা শক্ত হয় না বা লুজ বা চলে গেছে। বা আমাকে অনেকে কমেন্ট বা ইনবক্স করে থাকেন যে ভাই আমার গিটার একেবারেই দাঁড়ায় না বা লুজ বা পানি পাতলা, বা আমি আমার স্ত্রীর কাছে যাওয়া মাত্র আমার গিটার থেকে পানি বেরিয়ে যায়, আমার স্ত্রী রাগ করে বা আমার সাথে কথা বলে না, এই সমস্যা নিয়ে আমাদের সংসারে অনেক সমস্যা। আমাকে হাজার হাজার লোক আমাকে কমেন্ট বা ইনবক্স করে থাকে। তো আজকে আপনি যদি চান যে আপনার গিটারের পারফরমেন্স একদম আগের মতো ঠিক করতে বা নতুনের মতো একদম স্ট্রং করতে, বা আপনি চাচ্ছেন আপনার টাইমিংটা বাড়াতে, বা আপনি চাচ্ছেন আপনি বারো মাসের বারো মাস আপনি আপনার পারফরমেন্স ধরে রাখতে, বা এমন কোনো মেডিসিন খুঁজছেন যে আপনি কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি ছাড়া আপনি বারো মাস খেতে পারবেন, অবশ্যই পারবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে আপনারা দেখতে হবে এবং শুনতে হবে। তো যারা এই সমস্যার মধ্যে আছেন বা ভুগছেন বা প্রচুর একসময় প্রচুর হস্তমৈথুন করেছেন, মানুষ এমনও আমাকে বলেছে যে ভাই আমি দৈনিক তিন থেকে চারবার হস্তমৈথুন করেছি, আমার গিটার বর্তমানে একেবারে চিকন হয়ে গেছে এবং ছোট হয়ে গেছে, বর্তমানে একটা লুজ বা দাঁড়ায় না বা একেবারেই আমি মানে অনুভূতি হারিয়ে ফেলেছি, এমন অবস্থা হয়েছে, বা আমার এখন কে কোনো মেয়ে বা কাউকে দেখলেও আমার অনুভূতি জাগে না, এমন অবস্থা হয়েছে। বেশিরভাগ সমস্যাটা হয় যারা প্রবাসে আছেন, যেসব ভাইয়েরা প্রবাসে আছেন তাদের জন্য এই সমস্যাটা অনেক বেশি হয়। তো তারাই কিন্তু আমাকে আমাদেরকে বেশি ইনবক্স করে থাকে বা কমেন্ট করে থাকে যে ভাই আমার এই সমস্যাটা প্রচুর, আমাকে আমি কত মানুষের কমেন্ট এবং আমাকে হোয়াটসঅ্যাপে এখনও পর্যন্ত মনে হয় কয়েকশো আমাকে মেসেজ দিয়ে রাখছে। আমি তো সবার তো মেসেজ ই করতে পারি না। তো যেই কয়জনের মেসেজ আমি পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, আমি চেষ্টা করি। তো অবশ্যই আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই আপনার অনেক হেল্পফুল হবে ভিডিওটা, অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথমত আপনাকে যে ট্রিটমেন্টটা করতে হবে, আপনাকে প্রথমত যদি আপনার বয়স তিরিশ বা চল্লিশের উপর হয়, আপনাকে প্রথম একটা ইউজ করতে হবে ইনজেকশন, ডেকাড্রোবল ইনজেকশন। এটা ষাটটা ইনজেকশন প্রতি পনেরো দিন পর পর ব্যবহার করতে হবে। এবং দুই নম্বর যে ইনজেকশন রয়েছে নাম হচ্ছে টেস্টানন টু ফিফটি, এটাও একই নিয়মে পনেরো দিন পর পর ষাটটা ইনজেকশন। এবং তিন নম্বরে যেটা আছে ইনজেকশন নাম হচ্ছে অস্টিওডি দুই লক্ষ আইইউ মানে ইন্টারন্যাশনাল ইউনিট। এটা হচ্ছে আপনি খেতে হবে প্রতি পনেরো দিন পর পর মোট ষাটটা ইনজেকশন খাবেন। প্রতি রাতে পনেরো দিন পর পর এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাবেন। আপনি অস্টিওডি ইনজেকশনটা প্রতি পনেরো দিন পর পর এক গ্লাস পানির সাথে বা বা গরম দুধের সাথে মিশিয়ে খাবেন, ঠিক আছে? আপনি গরম দুধ দিয়ে মিশিয়ে খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এবং ডাইকাট্রাবোলিন এবং টেস্টোনন, এবং পাশাপাশি আপনাকে খেতে হবে সকাল এবং রাতে ভিগো ফোর্ট ক্যাপসুল, সকাল এবং রাতে চার মাস খাবেন এবং ট্যাবলেট বি ডেক্স ট্যাবলেট সকাল এবং রাতে চার মাস খাবেন। এগুলো খাবেন ইনশাআল্লাহ আপনার যত সমস্যা আছে, আপনার গিটারের পানি পাতলা বা আপনার অনুভূতি নেই বা আপনার গিটার একটা লুজ হয়ে গেছে, বর্তমানে অনুভূতি নেই বা দাঁড়ায় না বা টাইমিং কম, এগুলো একেবারেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমি আবার নামগুলো বলতেছি। নাম হচ্ছে বি ডেক্স ট্যাবলেট সকাল এবং রাতে চার মাস, বিগো ফোর্ট সকাল এবং রাতে চার মাস এবং ট্যাবলেট ইসি প্লাস সকাল এবং রাতে চার মাস এবং ইনজেকশন ডেকাড্রাবোলিন, ইনজেকশন টেস্টোনন এবং ইনজেকশন অস্টিওডি। এই ছয়টা মেডিসিন যদি আপনি ফুল কোর্স কমপ্লিট করতে পারেন ইনশাআল্লাহ আপনার এই ধরনের সমস্যা।